তো গাইস কেমন আছেন? তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। তো কিছুদিন আগে আমি একটা পাখা কিনেছিলাম, তো এই সেই পাখাটি। তো এতে আমি একটা কুলার বানাবো যাতে ঠান্ডা হাওয়া বেরোয়। তো আর কোনো কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করে ফেলি। বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি চেক করব। তার আগে বলে দিই, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট করে জানাতেই পারো। তো একে আরও ঠান্ডা করার জন্য আমি বরফের একটা জার নিয়ে চলে এসেছি। তো এতে ঢুকিয়ে দিব এর ভিতরে, যাতে ঠান্ডা হাওয়া হয়। তো আমার চ্যানেলে আমি এইসব ভিডিওই আপলোড করে থাকি। তো এইসব ভিডিও যদি আরও পেতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য এতটাই। তো দেখা হবে কিছু নতুন ভিডিওতে। তব কে লিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম।